তো একজন বাংলাদেশি, একজন ইন্ডিয়ান, মানে আমাদের কলকাতাবাসী, তো দুজন কথা বলছে। বাংলাদেশি বলছে কলকাতার লোককে, কি দাদা এখন তোমাদের এখানে কি চলছে? তো সে বলছে আমাদের এইখানে এখন কিছুদিন আগে ভোটের রেজাল্ট দিয়েছে, তো সেগুলো নিয়ে মারপিট চলছে, দাঙ্গা চলছে, লোকের মধ্যে খুশির আনন্দ চলছে, নাচানাচি চলছে। তারপর কলকাতাবাসী জিজ্ঞেস করলো বাংলাদেশিকে যে ভাই তোমাদের এখানে কি চলছে? তো সে বলল আমাদের এখানে Toofan ঝড় চলছে। Toofan? কদিন আগে তো রেমাল ঝড় হয়ে গেল, এর মধ্যে বাংলাদেশে আরও ঝড় চলে এসলো। আরে ভাই, এই ঝড় সেই ঝড় নয়, এই ঝড় সিনেমার ঝড়, এই ঝড় সাকিবিয়ানদের ঝড়, এই ঝড় Raihan Rafi র ঝড়, এই ঝড় বাংলা ইন্ডাস্ট্রির বাংলাদেশের বস Shakib Khan এর ঝড়, অর্থাৎ তুফানি ঝড়। তো দেখুন, স্টোরিটা আমি পুরোটাই বানিয়ে বলেছি, এরকম কিছু হয়নি, বাট সত্যি সোশ্যাল মিডিয়াতে আজকে যদি আমি না যুক্ত হতাম তাহলে জানতেই পারতাম না একটা স্টারের এই ধরনের স্টারডম থাকতে পারে বাংলা সিনেমায়। তার কারণ হলো আজকে আমি Toofan নিয়ে অলরেডি দুটো ভিডিও করেছি, সেই ভিডিওতে আমি বলেছি আপনারা যদি কেউ কোনো Toofan এর ইনফরমেশন আমাকে দিতে চান তো আমার ফেসবুকে চলে আসুন। সেখানে যে আমাকে ইনফরমেশনগুলো দেওয়া হচ্ছে, আমি যে শখ, how is possible, মানে এটা জাস্ট কী করে সম্ভব। তার আগে বলে রাখি, আপনারাও যদি ফেসবুকে জুড়তে চান তাহলে চলে আসুন, সেম নাম রয়েছে Sanjuu Station, ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রেখেছি, যে কোনো বিষয়ে আমাকে Toofan এর ইনফরমেশন দিতে পারেন। যাই হোক, Toofan Toofan ঝড়ে সব তছনছ করে দিয়েছে, লন্ড ভন্ড করে দিয়েছে, প্রত্যেকটা সিনেমা হল হাউসফুল। আমাকে কিছু ইনফরমেশন দিয়েছে, আপনারা আপনাদেরকে স্ক্রিনশট দিচ্ছি। অ্যাডভান্স বুকিং দেখুন, বাইরে বৃষ্টি হচ্ছে, সরি একটু আওয়াজ নয়েজ পড়বে। আমি শকড যে একটা বাংলা সিনেমার প্রত্যেকটা শো হাউসফুল, এক একটা হলে এতগুলো করে শো দেওয়া হচ্ছে। আমাদের এখানে একটা থিয়েটারে বাংলা সিনেমাকে মানে দুটো তিনটে দেওয়া খুব কঠিন, দুটো দুটো শো একটাই বেশি দেওয়া হয়, দুটো টেনে টেনে কোনো দিন যদি তিনটা দেয়। Shakib Khan এর সিনেমা দশটা বারোটা করে শো দিচ্ছে, এক একটা শাখায় একুশটা চব্বিশটা এরকমভাবে হাউসফুল যাচ্ছে। আর স্টার সিনেপ্লেক্স বলে প্রত্যেকটা এদের যে ষাটটা না কটা শাখা রয়েছে প্রত্যেকটা হাউসফুল, আমাকে এরকমভাবে খবর দিচ্ছে। ভাই আমি শখ, আমার মাথায় আমি কিছুক্ষণের জন্য বরফ রেখেছি ঠান্ডা হওয়ার জন্য, মাথাটা পুরো হিট হয়ে গেছিলো। বাংলা সিনেমা, বাংলা সিনেমা হিরোর জন্য এখনও লোক এতটা মরিয়া হয়ে ওঠে।
বাইরে ভাই, বাংলাদেশ না থাকলে, Shakib Khan না থাকলে এই স্টারডামের মাহাত্ম্য বুঝতাম না, সত্যি বুঝতাম না। আমাদের এখানে এখন লোকে বাংলা সিনেমার নাম শুনলে এরকম করে, খুব কঠিন একটা আমাদের এখানে বাংলা সিনেমা হিট করানো। সেখানে Shakib Khan এর আজকে ওপেনিং ডে, জাস্ট আজকে প্রথম দিন, আর আজকে কুরবানির মতো অত বড় একটা কাজ রয়েছে তাদের, সারাদিন লেগে যায় সেই কাজটা করতে। তার আগে সবাইকে ঈদ মোবারক। তো সেটা সেরে লোকে এত হুমড়ি খেয়ে গিয়ে সিনেমাগুলো দেখছে যে প্রত্যেকটা শোই হাউসফুল, কোনো শোতেই টিকিট পাওয়া যাচ্ছে না। ও ভাই, এটা কি করলো Shakib Khan, পুরো ইতিহাস লিখে দিল। বাংলা সিনেমায় এই প্রথম Toofan একটা স্বর্ণাক্ষরে ইতিহাস লিখে দিল। শুধু বাংলাদেশে নয়, বাংলা সিনেমার কথা বলছি, কারণ বাংলা সিনেমায় এই রূপ আরও পনেরো বছর আগে দেখেছিলাম, পনেরো বছর পরেও যে এই রূপ পাবো সত্যি অকল্পনীয়। জাস্ট আমি বিশ্বাস করতে পারছি না বাংলাদেশের ক্রেজ দেখে। ভাই, নয়েজ আসছে বাইরে থেকে, বাইরে বৃষ্টি হচ্ছে সত্যি বলতে। ও আরেকটা কথা, অনেকে বলছে দাদা ভিডিও লেন্থ কম করবেন, ভিডিও অনেক বড় হয়ে যায়, পাঁচ সাত মিনিটের মধ্যে শেষ করবেন। কয় মিনিট হয়েছে? সাড়ে চার মিনিট হয়েছে। মানে ভিডিও যখন শ্যুট করি না ওসব দেখে করি না, যখন অ্যাকচুয়ালি কথা বলতে থাকি না তখন মাঝখান থেকে কথা বলা শেষ করা খুব কঠিন হয়ে যায়, কারণ কথা বলতে বলতে কথা আসে কিন্তু। আর Shakib Khan কে নিয়ে আমি যতই দেখছি, যতই ওনার বিষয়ে জানছি, ততই আমি অবাক হয়ে যাচ্ছি। একটা মানুষের এই প্রতিভা, একটা মানুষের এই ক্রেজ, একটা মানুষকে লোক এত ভালোবাসে। বৃষ্টির মধ্যে, বাংলাদেশেও বৃষ্টি চলছে আমি খবর পেয়েছি, বৃষ্টির মধ্যে লোক ভিজে ভিজে হাত ভেজা হয়ে গিয়ে সিনেমা হলে দাঁড়িয়ে আছে, সিনেমা দেখছে। ভাই জাস্ট তাণ্ডবটা দেখুন, তাণ্ডবটা, Toofan নতুন তুফানই নিয়ে এসেছে। যাই হোক, ভিডিও বড় হয়ে যাবে, পরে আপনারা গালিগালাজ করবেন। এটা এখানে শেষ করছি, এটা এখানে শেষ করছি। পরবর্তী আপডেটগুলো দিন, তাহলে আরও একটা ভিডিও হবে। টাটা।